এই যে বিমান বিমান আমরা ইটালি থেকে বাংলাদেশ বিমানে ঢাকা যাচ্ছি একটা পঁয়তাল্লিশে। এটা আমাদের surprise trip, surprise trip and surprise blog. কেউ জানে না আমরা যে বাংলাদেশে যাচ্ছি। এই যে আমাদের ফ্রেন্ড সালাম ভাই, এই আমাদের সাথে যাচ্ছে। এই যে এই যে জুই, জুই এখানে জুই।
আর আমার গলা বন্ধ হয়ে গেছে, এই কারণে আজকে আমি ভয়েস
আরে আমাদের সারা, সারা হ্যালো বলো।
তারা বলো, বলো নানু মামি আসতেছি, বলো নানু মামি আসতেছি।
নানু don't know we coming. Yeah, Bangladesh বিমান যাওয়ার জন্যই আমরা ইটালিতে আসছি অ্যাকচুয়ালি। এই যে আমাদের বাংলাদেশ বিমান, ঢাকা বিমান, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে এটা ইটালি এয়ারপোর্ট, ইটালি থেকে যাচ্ছি ইনশাল্লাহ। ওকে, আমরা বাংলাদেশে আবার বিমানে উঠলে আমরা একটা ছোট্ট একটা ভিডিও করব। ওকে,
এই যে আমরা এখন এয়ারপোর্টে ঢুকে গেছি ইমিগ্রেশনের ভিতরে, একটু পরে আমাদের বাংলাদেশে আর এক ঘন্টার মধ্যে।
বলো।
এখন আমরা এই আসি এই এয়ারপোর্টে রুমে। এখন আমরা ট্রেনে করে আরেক টার্মিনাল যাইতে হবে। তারপরে গেট নাম্বার হচ্ছে আমাদের থার্টি সেভেন। তো এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি।
এই যে ট্রেন, হ্যাঁ এয়ারপোর্টের ভিতরে ট্রেন।
আমরা আগে কখনো উঠি নাই।
হ্যাঁ,
Holiday fly.
Where?
Red here, red here, and green here, and red.
O green and red, এই যে গ্রিন এন্ড রেড দেখে লাগছে বাংলাদেশ বিমান, বাংলাদেশ ফ্লাইট না আম্মু?
Yes.
How you know baby?
I don't know. I I know red and green.
O red and green হচ্ছে। চল আমরা একটা ছবি উঠাই।
ও আমরা ফার্স্ট টাইম যাইতেছি বাংলাদেশে।
এই ফার্স্ট টাইম যেতেছি আমরা বাংলাদেশ।
সালাম ভাই ফার্স্ট টাইম।
So,
ও ইটালি তো আর ছিল না আগে না? হ্যাঁ,
so we don't we need that. We don't have pets. And then we play jokes with Nano.
O
With Nano and Nano.
You can play piano.
You can play piano.
But how? But how?
এখান দিয়ে আসলে এই যে এটা বন্ধ করে
হুম হুম এই যে আমাদের সোনার বাংলা, সোনার বিমান। বলো। আরে আমাদের সালাম ভাইকে ওই অনেক দূরে ফালাইছে, তাছাড়া আমাদের সাথে উনি বসতে পারলো না, দুঃখের বিষয়। ওনাকে দিচ্ছে আট নম্বর টোয়েন্টি টু জি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখো তো কোনটা কিসে ব্যাগ।
সিটের পেছন দিক সোজা করুন। আপনার সামনের খাবারের টেবিলটি যথাস্থানে
হ্যাঁ বলো, আমরা যাচ্ছি আপাতত, মুভ করতেছে। বলো
এখন এখন ফ্লাইট ছাড়বে।
আপনার সামনের সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশাবলী
And I'm time.
কি
I'm
তুমি কি করো আম্মু? তুমি কুকি খাও? হ্যাঁ, পানি লাগবে? পানি? আচ্ছা ঠিক আছে, আমাদের ইয়া শেষ ইনশাল্লাহ, আসলাম।
এই কয়টাই ছিল না
হ্যাঁ
আসলাম বাংলাদেশে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইয়া করলাম।
এখানে আবার কি
ফাইনালি আমরা এয়ারপোর্টে নামে গেছি। প্রচুর গরম, জানি না আমাদের লোক আসতেছে এখনো কই আছে আল্লাহ জানে। ওকে, এই দেখেন কি অবস্থা। ওকে,
না
Nano!
ঘরে যাও না, ঘরে ঢুকো। নানু বলে ঘরে ঢুকো, নানু বলো, বলো।
Nano!
Nano!
আসসালামু আলাইকুম।
নানা ভাইয়া নি বোমা ও
আসসালামু আলাইকুম।
নানা ভাইয়া, নানা ভাইয়া।
কি নানা ভাই? কি খুশি।
গোল দিছে আমার।
আঙ্গারও তো গোল দিছে।